মনে করেছেন মুসলমানরা হচ্ছে আমাদের দুধেল গাই যেমন বলবো তেমন আমি আশফাক আহমেদ মমতা ব্যানার্জীকে বলতে চাই আপনি ভুলে যান মুসলমানরা আপনার কেনা গোলাম নয় গোলাম নয় গোলাম নয় ঠিক যদি মনে করে থাকেন যে মুসলিমরা আপনার কেনা গোলাম তো আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে আপনার সরকারও আমাদের দরকার নয় গণতান্ত্রিক সংবিধান অধিকারকে নষ্ট করে দিতে চাই তাদের আমাদের দরকার আছে ভাই যারা আমাদের বাপ তাদের কবর বাঁচানোর লড়াইকে দুশ্মনী করার খেতাব দেয় তাদের সঙ্গে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে দরকার নেই আপনি ভুলে যান ব্রিগেডের ময়দানে একবার থেকে আপনি ব্যবস্থা করে দিয়েছেন যে ব্রিগেড হবে না আবার ব্রিগেড ময়দান টাকা হবে আর আপনাকে দেখিয়ে দেওয়া হবে আপনি বলেছেন আন্দোলন করতে দেব না শত্রু ভাববো হ্যাঁ হাজার বার কেন লক্ষ বার আন্দোলন করব শত্রু ভাবুন দেখি কার কত দাম আজকে আপনার সমস্ত ছল চাতুরি ভারত বাংলার মানুষ বুঝে যাচ্ছে এক দিকে যেমন আপনি মুসলিমদের বলেন আমি মুসলিমদের সাথে আছি আমি বলছি না আপনি মুসলিমদের সাথে থাকুন আমি বলছি না আপনি হিন্দুদের সাথে থাকুন আমি বলছি আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের পক্ষে থাকুন এবং সংবিধান একদিকে হাওড়া টাউনে যখন রাম জয় রাম বলার বলতে বলা হচ্ছে একটা পাগল ছাগল বলতে বলছে তাকে গ্রেফতার করে ছেড়ে দেওয়া হচ্ছে আরেক দিকে দুই জন আরে শেষের লোক পাকিস্তানের পতাকা নিয়ে ধরা পড়েছে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে আমি ইন্সপেক্টরকে জিজ্ঞেস করলাম যে তাদের এফআইআর নাম্বারটা দাও ইন্সপেক্টর বলছেন ওখানকার থানার ইনচার্জ বলছেন ফোনটা কেটে দিয়েছেন এর মানে মাননীয়া আপনার ট্রেনিং আপনি বলে গেছেন আজকে সারা বাংলা জুড়ে মুসলমানদের শুধু ব্যাথা নয় ভারতবর্ষের সংবিধানকে বিনষ্ট করা হচ্ছে আর উত্তর প্রদেশের পরে সবচেয়ে বেশি ওয়াক সম্পত্তি পশ্চিম বাংলায় আছে উত্তর প্রদেশের পরে সবচেয়ে বেশি সম্পত্তি ওয়াকাব সম্পত্তি পশ্চিম বাংলায় আছে আর পশ্চিম বাংলায় আন্দোলন হবে আন্দোলন হবে না এর মানেটা কি আপনি আপনার সরকারে 20 আপনার সরকারে আপনি বিজেপিকে নিয়ে আসলেন কাকে বিজেপিকে নিয়ে আসলেন আর বিজেপি কে আপনি দুটো সিট থেকে এতগুলো সিট দিয়ে দিলেন কিন্তু একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান পীর জাদা

আপনার মতো ওই মন্ত্রী চাই না সিদ্দিকুলা চৌধুরীর মতন মন্ত্রী চাই না যার ভিতরের আওয়াজ শক্তি কমে গেছে যার লড়াই করার ক্ষমতা কমে গেছে যে মুহক কথা বলতে পারে না ওই রকম চাই না আমাদের চাই কামরুজ জামান আমাদের চাই না ওশাদ না তাকবীর নারায়ণ আমাদের চাই না ছাগলের মতন ছাগল চৌকাত মোল্লা চাই না আমরা গুন্ডা চাই না আমরা আরাবুল চাই না আমরা শিক্ষিত মুসলমানদের নেতা চাই আমরা কোরআন হাদিস জানা নেতা চাই আজকে আপনি বোকা বানিয়েছেন মুসলমানদেরকে আপনি বোমা বানানোর চেষ্টা করিয়েছেন মুসলমানকে আপনি ইউজ করেছেন ইউটিলাইজ করেছেন আর করতে দেওয়া হবে না ভুলে যান বিজেপির চুজু দেখিয়ে মুসলমানদের বোকা বানানো যাবে না মুসলমানদের বোকা বানানো জন্য আন্দোলন করব কেন আমরা করব কেন আমি সংক্ষিপ্ত বলে গলা ভালো নেই সংক্ষিপ্ত শেষ করব ওয়াকাব আন্দোলন না করলে কসম খোদার কসম রব্বে এই ওয়াকাব আন্দোলন এবং ওয়াকাব আইনকে পাশ এই ওয়াকাব যদি আইন লাগু হয়ে গেছে এই এই আইনটাকে যদি শেষ না করা যায় এই আইনটাকে যদি ধ্বংস না করা যায় তাহলে আর আমাদের পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে গোটা ভারতবর্ষে আপনাদের কবরস্থান থেকে মসজিদ থেকে শুরু করে কিচ্ছু বাঁচবে না এবং সংবিধানকে শেষ করে দিয়ে সেকেন্ড ক্লাস সিটিজেন করে দেওয়া হবে এই বলেই আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আইনের কথা আপনারা জেনে গেছেন বুঝে গেছেন আমার আমার আইনের বিস্তারিত বিভিন্ন লেখা আছে আপনারা পড়ে নেবেন বিভিন্ন ভিডিও আছে দেখে নেবেন কিন্তু এইটুকু বলতে চাই এ লড়াই না করলে আর লড়াই করার সময় পাবেন না এ লড়াই খুব জরুরি এ লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে এই লড়াই হবে गणतांत्रिक पद्ध दीते संविधान पद्धति दीते और आमी बोले शेष करते हिफाजत हवा करे बन के जिसकी हिफाजत हवा करे समा क्या जिसे रोशन खुदा करे जिसे रोशन खुदा करे और बोलते जाए जो सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है देखना है जोर कितना टकराना जरूरी है उसूलों पर अगर आ चाहे टकराना जरूरी है तू जिंदा है तो जिंदा नजर आना जरूरी जीवित तो हो तो जीवित तो देखा देखाना जरूरी हाँ हमें जीवित तो आज शायर बोल न कलम से न तलवार से न कलम से ना तलवार ना से हम लड़ेंगे हक के इजहार से न कलम से न तलवार से हम लड़ेंगे हक के इजहार से वफ की जमीने ना होगी नीलाम हर मुसलमान देगा इसका पैगाम ममता बनर्जी और मोदी को अमांचो स्टोर

বলেчат মুসলমানরা আপনার কেনা গোলাম নয় গোলাম নয় গোলাম নয় ঠিক যদি মনে করে থাকেন যে মুসলিমরা আপনার কেনা গোলাম তো আগামী 2026 এর নির্বাচনে আপনার সরকারও আমাদের দরকার নয় যারা গণতান্ত্রিক সংবিধান অধিকারকে নষ্ট করে দিতে চায় তাদের আমাদের দরকার আছে ভাই